বাবা, birthday girl,
Happy birthday to me.
happy birthday to you.
Happy birthday to me.
না, কার্ড গিগার এখন আর অত ভালো লাগে না।
There you go. Happy birthday to you.
Thank you. আরাম লাগে। আমরা আসলে অনেক সুন্দর একটা জায়গায় থাকি, বাট আমরা ঘুরি না। আসসালামু আলাইকুম। আমি একটু রেডি হয়ে গেছি কারণ আজকে আমাদের রুকসানা ভাবির বার্থডে পার্টি অনেক আগে চলে গেছে, কিন্তু আমাদের সময় সবার সময় সুযোগ করে উঠতে পারছিলাম না দেখে আমরা একটা ডেট ফিক্স করি যেদিন আমরা শুধুমাত্র ফ্রেন্ডদের একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করি। তো আমি এখানে রেডি হয়ে গেছি। আজকে আমাদের কালার কোড হচ্ছে cream and baby blue. So আমি যতটুকু পারছি ম্যানেজ করার চেষ্টা করেছি, বলে আমাকে কেমন লাগছে। আর দেরি না করে চলেন আমরা আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। সকালবেলায় ঘুম থেকে উঠে বিসমিল্লাহ বলে রান্নাঘরে পাড়া মারার সাথে সাথে কাজের এত বরকত আর এত রহমত হয় যা সারাদিনে শেষ হয় না।
Well, I'm sorry, Mum. I'm, I'm right. Look, I'm sorry, but I'll ask for it first, okay?
No problem.
Oh, have you, you haven't done that yet.
বিসমিল্লাহ বলে কাজ শুরু করি, আল্লাহ সেই রকম বরকত দেয় কাজে।
Bismillah.
এখন আয়াদা হিল কি করবে, স্যান্ডউইচ খাবে। আয়াত, তুমি কয়টা ডিম চাও?
Huh?
আমি নিয়ে
Take two, please.
আহিলকে আমি একটু দেই। এই
Oh, Ahil.
Ahil কি করছে?
It's all his fault.
ও কি করলো?
Like, even if I'm in a different country, it, I, I'm doing everything wrong.
Yeah, mate.
Sandwich কেমন? ঠিক আছে আহিল?
I really like it.
ওকে খাও। একটু এখানে ব্রেড আছে, যখন ইচ্ছা হয় তখন এরকম বাটার আনতে হবে, butter
Can I make it myself?
Egg fry করতে পারবো না। সকালে উঠে সব তরকারি টরকারি গরম করে কিচেনটাকে একদম হালকা পাতলা করে দিলাম, কারণ ক্লিন করতে আসবে যেহেতু সপ্তাহে এখন একজন হচ্ছে কে পেয়েছি যে আমাকে একটু হেল্প করবে, এই জন্য সব কিছু সকালে উঠেই মানে এমনভাবে রাখছি যে উনি এসে জাস্ট ফটফট করে পুরো ঘর বাড়িটা একদম ক্লিন করে চকচকা ফকফকা করে দিয়ে যাবে। মানে তোরা ঘরে থাকলে শুধু পার্ট বাই পার্ট শুধু খাওয়া আর খাওয়া, খাওন আর খাওন, জীবনে খাওন ছাড়া আর কি আছে? আর তোর আছে আইপ্যাড, আহারে কি শান্তি। এই যে আহিল তোমার নুডলস এটা, মিয়া ভাই খাচ্ছে এটা। মা শাওয়ারে যাব, এরপর মা একটু বাইরে যাব, ওকে এখানে দোকানে যাব, এই তো এই দোকানে যাব শপে।
Where are you going? You're gonna go.
হুম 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 সব কিছু গোছগাছ করে ক্লিন করে দিয়ে গেছে। ফ্লোরে মপ টপ মেরে পুরা বাসায় হুবার টুবার করে কিচেনটা মুছে টুছে সব কিছুর মাঝখানে আমি আবার আয়দা হিলের জন্য একটু নুডলসও বানালাম। বিকালে আবার বাইরে যাব। আজকে আমাদের রুকসানা ভাবির বার্থডে পার্টি, সো এখানে যাব।
রেডি হয়ে ঝটপট করে এমকেতে গেলাম নিজের জন্য একটা ব্যাগ কিনতে। আমি নিজের জন্য একটা ব্যাগ কিনেছি, যেটা আজকের ভিডিওতে আসলে দেখানোর সময়ই পাইনি। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখাবো যে আমি কোন ব্যাগটা কিনেছি।
আমি রেডি হয়ে একটু গার্ডেন অফে আসছিলাম, একটু কাজ ছিল, কাজটা সারলাম। এখন আবার বাসায় যাব, কারণ কোকিলাপা আসবে, পরে আমরা কোকিলাপাড়া মিলে আর রুকসানা ভাবি আমাদেরকে নিবে। আমরা কোকিলাপাড়ার সহকারে রুকসানা ভাবির ওইখানে যাব, রেস্টুরেন্টে যাব। সো আমি এটার জন্য ওয়েট করতেছি। সো আপনাদের বল না না আপনাদের Ibrahim ভাই এখন আসেনি, আচ্ছা কখন থেকে ওয়েট করতেছি। আমরা চলে আসছি আমাদের গন্তব্যে, আমাদের রেস্টুরেন্টে, কিন্তু এখনো টাইম আছে। তো আমরা এখন একটু ভিডিও টিডিও বানাবো, একটু ফান করবো, তারপরে খাইতে যাব। ছবি তোলা আর শেষ নেই।
আরে আরো তো আজকাল অত বড় একটা মুখ আরো অত বড় লাগে।
ওকে, আমাদের ছবি তোলা এই জীবনে আর শেষ হবে না, শুধু ছবি ছবি ছবি। আমরা যে রেস্টুরেন্টে আসছি ওইখানেই এই সুন্দর জায়গাটা, এখানে বসে আরে বাবা কোকিলাপা খুব ভিডিও টিডিও বানাচ্ছে। রুকসানা ভাবি যার বার্থডে সেই ড্রাইভারে একবার কাউরে আনে, একবার ড্রপ দেয়, একবার আনে, এরকম আর কি। বাই ভাবি। এরকম জায়গায় আসলে ভালোই লাগে না। এবছর একবার এখনো সি সাইডে যাওয়া হয়নি, মানে অনেক গরমে।
না, আমি আমি তো তোমরা তো বাক্কা যাও, আমি তো গেছি মনে হয়
না রে এবার যাওয়া হয়নি, যাওয়াই হয়নি। আরাম লাগে। আমরা আসলে অনেক সুন্দর একটা জায়গায় থাকি, বাট আমরা ঘুরি না। ওই পাশে পাহাড়, এই পাশে সমুদ্র। ওইখানে হচ্ছে শত বছরের পুরানো ক্যাসল। কি এটা, কি ক্যাসল নাম কি এটা?
কোনটা?
Porcelain castle. বাবা, birthday girl,
Happy birthday to me.
happy birthday to you.
Happy birthday to me.
চলেন চলেন। আমি এই সিনেমা হলে কখনো আসিনি, আমাদের পোর্টসমাউথেরটাই আর কি।
এদিকে আসছিলে তুই আগে?
হ্যাঁ,
আমি আসি নাই, আমি ফার্স্ট আসছি।
ও না না, আগে অনেক অনেক আসছি।
না, কার্ড গিগার এখন আর অত ভালো লাগে না। আমার দুইটা আছে, that's done. আচ্ছা, এখানে একটা নিউ টার্কিশ খুলছে, নিউ টার্কিশের নাম কি? তোমরা বহুত কারবারি, বহুত দূরে এটা চলে এসেছো। সবাই ঢোকো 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 যাও।
আমরা লাস্ট ইয়ারও এরকম সবাই মিলে সবার বার্থডে সেলিব্রেট করেছি, দিস ইয়ারও করছি, কিন্তু আস্তে আস্তে সবাই এত বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি, টাইমটা আসলে বের করা সম্ভবই হয় না। কারণ সবাই ব্যস্ততা বেশি বা সবার কাজ চাকরি বাকরি সব কিছু মেলায় টাইম ম্যানেজ করা খুব বেশি কঠিন হয়ে যায়। জানি না আগামী দিনগুলোতে আমাদের পক্ষে এরকম এক জায়গায় হয়ে সব কিছু করা সম্ভব হবে কিনা, কারণ আসলে টাইমটা ম্যানেজ করাই যায় না। তারপরেও যে কয়েকদিন আছি, যে কয়েকদিন যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। আর এই জিনিসটা করেই আসলে নিজেদের হ্যাপি থাকার জন্য আমরা, আমি আগের ভিডিওতেও বলে মানে এরকম প্রোগ্রাম যে হয়েছিল তখনও বলেছি যে আমরা এটা যাই হচ্ছে নিজেদেরকে একটু ভালো রাখার জন্য, ফ্রেন্ডদের সাথে একটু কোয়ালিটি টাইম মানে পার করার জন্য। তো ভালোই গেছে, আমরা খাবার দাবার অর্ডার করছি। আর লাস্ট কিছুদিন তো আমরা সবার বার্থডেতে টার্কিশ খেয়েছি, এই জন্য ভাবলাম যে এবার আমরা টার্কিশ না খাই, আমরা ইন্ডিয়ান খাবার হচ্ছে ট্রাই করি। তো ইন্ডিয়ান তো আরও অনেক রেস্টুরেন্ট আছে, তো আমরা একটু চাচ্ছিলাম যে সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা জায়গায় যেয়ে, সেটার জন্য সেটার জন্য আর কি পোর্সুল্যান্ডটা ভালো লাগছে। দূরেই যেতে চেয়েছিলাম, কিন্তু সবারই ছোট ছোট বাচ্চা কাচ্চা এগুলো রেখে আসলে এত দূরে দূরে যাওয়াটা সম্ভব হয় না। টাউনের ভিতরে বা সিটির ভিতরে থাকলে যে কোনো সময় যে কোনো কিছুর জন্য যাওয়া আসা করাটা খুব বেশি ইজি হয়ে যায় বাসায়। এর জন্যই আমরা আসলে বাড়ির কাছে পোর্সুল্যান্ড ওইখানে একটা রেস্টুরেন্ট ভাবে বুকিং দিয়েছিল, সেই রেস্টুরেন্টে গিয়েছি। কিন্তু আমার আসলে খাবার অর্ডার করেছি ঠিক আছে, কিন্তু আমরা আসলে এত খাওয়ালা না যে সব খেয়ে ফেলবো। আমরা কিং প্রন অর্ডার করেছিলাম, রাইস, বিরিয়ানি, ডাল, তারপরে সমোচা, তারপরে আনিয়ন রিং, মানে অনেক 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 খাবার ছিল এবং ড্রিঙ্কস ছিল।
আর এবছর
আমরা যেহেতু গোল্ড নিয়েছি, ভাবি ভাবির আংটি যেটা ভাবি আংটি নিয়েছে, আংটিটা সুন্দরভাবে একদম এত সুন্দরভাবে র্যাপ করে নিয়ে আসছে বা এটা সুন্দর করে সাজায় নিয়ে আসছে, মনে হচ্ছে যে একদম ওয়েডিং একটা রিং। রিংটা খুব বেশি সুন্দর। তো আমি ভাবিকে বলতেছি, ভাবি খোলেন খোলেন, আমরা একটু দেখি, সবাই একটু খুলে দেখি যে কি অবস্থা। তো ভাবি আসলে অনেক বেশি এক্সাইটেড ছিল। আর রুকসানা ভাবি আসলে আমাদের জন্য অনেক করে বলতে, এই বিদেশ বাড়িতে গাড়িতে এ জায়গা ও জায়গায় নেওয়া বা গাড়ি গাড়ি থাকাটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সো ভাবি আসলে আমাদের কখনো না করে না, ভাবি আমাদেরকে পার্টি টার্টি এগুলোর জন্য ভাবি একদম এক নাম্বার। সো ভাবি আমাদেরকে সব জায়গায় নিয়ে যায় নিয়ে আসে, তো সেই হিসাবে ভাবিকে thank you so much. ভাবির এই কাজটুকু করার জন্য। আর এখানে ভাবির আংটিটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক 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 বেশি সুন্দর ছিল। আমার কাছে তো খুব বেশি ভালো লেগেছে। প্রাইসটা কত নিচ্ছে এটা মনে নাই, কারণ আমরা তো একসাথে যেই কিনেছিলাম, কারণ আমরা যখন কোনো কিছু কিনি এটা আমরা আমরাই কিনে নিয়ে আসি, পরে হচ্ছে যার বার্থডে থাকে তাকে দেয়া হয়। তো ভাবিকে বললাম যে খুলে ইয়ে করবেন কেন, হাতে পরেন। তো আমি হাতে পরাইতে যে, যেহেতু আমি এক হাতে ভিডিও করছিলাম আর আরেক হাতে পরাবো পারছিলাম না, পরে আমি ভাবিকে বলতেছি না ভাবি আমি চাইলে দিতে পারবো, আমার মনে হচ্ছিলো যদি ভেঙে যায়, যদি বেঁকায় যায় নতুন আংটি, বা ভাবি যদি ব্যথা পায়, সেই জন্য আর আমি মানে জোর করে হাতে পরাইনি। পরে ভাবিকে বললাম আপনিই পরান। আর আমার কোকিল আপা তো খুব ঘুরে ঘুরে ভিডিও ছবি, আমি নিজেই তো মনে হয় মানে হান্ড্রেডের উপরে ছবি আর ভিডিও করে দিয়েছি। আমি বলছি এখন থেকে তোমরা আমার কাছে ভিডিও বা ছবি তুলবা, কারণ ওদের আমার সব ওদের সবার আমার ছবি তোলা অনেক বেশি পছন্দ হয়। তো এই জন্য আমি বলছি এখন থেকে ভিডিও বা ছবি করে দেবো, আমাকে ফাইভ পাউন্ড করে দিতে হবে। সে একটু মজা করছিলাম আর কি। তো এখানে ভাবির কেকও চলে আসছে, ভাবি কেক কেটে ফেলছে। আমরা যদি এত খাবারের পর আর কেক খাওয়ার কোনো পেটে একটু ফুটা জায়গা ছিল না। সো ভাবি কেক কাটার পর আমরা যে যার মতন একটু একটু বক্সে বক্সে করে আমরা খাবার খাবার বলতে কেকটা নিয়ে আসছি, খাবারও নিয়ে আসছি, কারণ এত খাবার আসলে খাওয়া যায় না। সো যা বেঁচে গেছে সেটাই আমরা সবাই মিলে বাসায় নিয়ে আসছি। আর এখানে ভাবি তো কেকটা কাটতেছে ইয়ে করে, তা ভাবির ফর্টি থ্রি, বাট ভাবিকে দেখলে বোঝাই যায় না, ভাবি এখনও মনে হয় কি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এরকম ইয়ে। আলহামদুলিল্লাহ ভালো, যাক বেঁচে থাক সুস্থ থাক এটাই আর কি। তাছাড়া আর কি দোয়া করব, দোয়া ছাড়া তো আর তেমন কিছুই নেই, আপনারাও দোয়া করবেন।
হুম, তোমরা কি এখন খাবা?
Thanks. Uh, yeah, probably. Just let me check.
ওকে, বাসায় আসছি, আয়াদা হিল হচ্ছে অনিয়ন ভাজি খাচ্ছে, আর আমরা খাওয়ার পরেও এতটুকু থেকে গেছে, যার যার মতন করে পছন্দ করে নিয়ে গেছে। আর আজকে এতদিন আমরা হচ্ছে টার্কিশ খেয়েছি, আজকে ইচ্ছা করছিল ইন্ডিয়ান খাবো, তো ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়েছি। খাবার এভারেজ লাইক ঠিক আছে।
শুধুমাত্র আজকে মেকআপ ওঠানোর আলসেমিতে বা মেকআপ ওঠানোর কষ্টে কোনো ধরনের মেকআপ করে যাইনি, কারণ বাসায় আসার পরে এত বেশি বাইরে গেলে এত বেশি টায়ার্ড থাকি যে বাসায় আসার পরে আর কোনো কিছুই উঠাইতে ইচ্ছা করে না। সো জাস্ট আজকে শাওয়ার করছি, সানস্ক্রিন দিছি, শুধু জাস্ট আইল্যাশ আইল্যাশ মানে মাস্কারা দিছি, লিপ বাম, that's it, আর কিছু দেইনি। সো খুবই শান্তি লাগতেছে, মানে আমার কিচ্ছু মেকআপ উঠাইতে হবে না। সো খুবই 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 আরাম লাগতেছে। যাই হোক না কেন আলহামদুলিল্লাহ আজকের দিনটাও বরাবর অন্য দিনের মতন ভালো গেছে। এখন খুব বেশি টায়ার্ড, ঘুমায় যাব। আজকের মতন ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।